Lightning strikes, and it hits me every time. Couldn't run, I tried. So do it one more time. I don't wanna free fall, dancing in your call. I die just to know what's on your mind. Been meaning for so long, under your control. I die just to love you one more time.
आपको क्या सर्दी लग गया भैया?
हाँ, हमारा बुखार आ गया।
कौन सी जगह?
कौन सी जगह बुखार हो गया?
बुखार कहाँ होते हैं, हम तो जानते नहीं ना।
दिन में होता है, दिन में।
वो रहा नींद में है अमित भैया। अरे भैया आंख मार रहे हैं, आंखें निकाल के गोटी खेलूंगा। और सब पीछे देख लो, नजारा देख लो भाई।
When you hold me with your eyes, oh, it burns me up inside.
তো আমরা এখন রেনকোট পরে নিলাম। রেনকোট মানে দোকানদার বলছে খুব বড় হবে, কিন্তু এইখানে মানে পরার পর বুঝতে পারছি বড় তো দূরের কথা, হাত এই যে দেখো এতটা পর্যন্ত।
মহাদেব বলবা দিব ডুব।
হর হর মহাদেব, প্রচুর গরম জল, বাপরে আমি পাচ্ছি না সহ্য করতে।
kedarnath আসতে চাইলে অবশ্যই ছাতা রেনকোট আনতেই হবে, কখন বৃষ্টি চলে আসছে কোনো ঠিক নাই।
It's like fire, it's like fire.
এই যে বর্তমানে আমাদের এখন গাড়ি চলে এসছে, সবাই আমরা রেডি। আমরা অশোকা হোটেলে ছিলাম, এখন চারটা বারো বাজে, মানে এখন আমরা রেডি হয়ে গেছি একদম কেদারনাথের উদ্দেশ্যে। এই যে আমাদের সব ব্যাগ প্যাক সব প্যাক হচ্ছে গাড়িতে।
আমরা এই হোটেল অশোকাতে ছিলাম। বাইরের থেকে যেমন দেখতে পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক তেমনই ভেতর থেকেও পরিষ্কার পরিচ্ছন্ন। আমি ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবো, চাইলে তোমরা থাকতে পারো।
সকাল সকাল ভিউটা দেখো গাইস,
মোবাইলে ভালো আসছে কানা মধ্যে।
ও বাদল কে উপর।
I'm a la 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 loner. La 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 loner. Every time I try to fit in, it ends up in misery. Yeah.
আমরা প্রথমে গাড়ি থেকে নেমে চার ধামের রক্ষাকারী মা ধারী দেবীর মন্দিরে দর্শন করতে যাই।
তো আমরা এখন বর্তমানে চলে এসেছে একদম ধারী মায়ের কাছে, ঠিক আছে? চলো ভিতরটা তোমাদেরকে দেখাই। ওই সামনে ওই ধারী মায়ের মন্দির, জলের ভিতরে ওই যে। তো আমরা ওই নিচে ধারী মায়ের মন্দিরে ওইখানে যাচ্ছি, একদম অনেকটাই নিচ, যেমন সবাই আসে এখন নিচ থেকে। এইগুলো সব ঘিরে দিয়েছে নেট নেট করে, আগে এরকমটা ছিল না, এখন ঘিরে দিয়েছে। এই ধারী দেবীর মন্দির দিনে তিনবার মায়ের মুখ চেঞ্জ হয়, মানে রূপ পরিবর্তন হয়। চারিপাশে পাহাড়, মিডিলে জল, তার উপরে মন্দির। তো আমরা প্রায় চলে এসেছি ভিতরের পথে। এখানে ভিডিও অ্যালাউ আছে তো? এখানে তো কিছু বলছে না, ভিডিও অ্যালাউ আছে। কারণ অনেক মন্দিরে ভিডিও অ্যালাউ করছে না। তো এইমাত্র আমরা পূজা দিয়ে বেরালাম ধারী দেবীর মন্দির থেকে। মানে অনেক জায়গায় ভিডিও অ্যালাউ থাকছে না, এখানে মোটামুটি মানে এক জায়গায় তো দেখিনি, এক জায়গায় আবার করা যাচ্ছে না, কোনো জায়গায় করা যাচ্ছে, কোনো জায়গায় করা যাচ্ছে না। তো যাই হোক, একটু করতে পেরেছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো।
এই হলো সেই জাগ্রত ধারী মায়ের মূর্তি, যেটা সকালে বাচ্চা রূপে, বিকালে যুবতী মহিলা এবং রাত্রে বয়স্ক মহিলা রূপে পরিবর্তন করে।
আমি তো বাড়ি নিয়ে যাবো ভাবছিলাম রে।
ভিডিও কল ধরো।
এই হাতের ভিতর থেকে এই মৌমাছিটা আমি বন্ধ করেছিলাম, মুঠ করেছিলাম, কিন্তু এ বুঝে নিয়েছে যে আমার হাতের ভিতরে আছে, আবার মুঠ খুলতে হলো এর জন্য। এমা খাচ্ছে দেখো কত সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। এই যে ধারী দেবীর মন্দিরে একদম এখানে খেয়ে নিচ্ছে দেখো।
জয় মাতা দি, জয় জয় মাতে।
জয় মাতা দি।
দেখো চারিপাশের view।
Do it one more time. I don't wanna free fall, dancing in your car.
I die just to know what's on your mind. It's been meaning for so long, under your control. I die just to love you one more time. When you hold me with your eyes, oh, it burns me up inside. It's like fire, it's like fire. Oh, I'm fighting for my life, just one touch and I'm alive. It's like fire, it's like fire.
তিনজন ছাড়া গাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছিল।
ये रहा कैंप, इधर स्टे कर सकते हो आप लोग। और हम जा रहे हैं एडवेंचर पर। हिंदी में बोल, इसलिए तो हिंदी बोल रहा हूँ ना भैया। आपको क्या सर्दी लग गया भैया?
हाँ, हमारा बुखार आ गया।
कौन सी जगह?
कौन सी जगह बुखार हो गया?
बुकर कहाँ होते हैं हम तो जानते नहीं ना।
<laughs> दिल में होता है, दिल में।
हो रहा नींद में है अमित भैया। अरे भैया आंख मार रहे हैं, आंखें निकाल के गोटी खेलेंगे। और सब पीछे देख लो, नजारा देख लो भाई, ऐसे नजारा दोबारा नहीं मिलेगा भाई।
Chasing shadows, fighting battles. I've been on my own for a while, let them say I'm doing better. I've been broken, but now I'm growing. I've been on the road, oh, I made it through. It's like I'm chasing the sun, and all my fears are on the run. Can't take my freedom.
সোনপ্রয়াগে পৌঁছেই সর্বপ্রথমে আমরা রেজিস্ট্রেশন স্ক্যান করার জন্য রেজিস্ট্রেশন কাউন্টারে পৌঁছে যাই। আপনারা যদি অনলাইন রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে অফলাইন রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন কাউন্টারের ঠিক পাশেই রয়েছে অফলাইন রেজিস্ট্রেশন কাউন্টার, সেখানে গিয়ে আপনারা অতি সহজেই রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। রেজিস্ট্রেশন না থাকলে সোনপ্রয়াগ এর আগে যেতে দিবে না, যেমন গৌরীকুণ্ড, কেদারনাথ আর যেতে দিবে না।
তো আপনারা যদি কেউ কেদারনাথ আসেন তো আপনাদেরও রেজিস্ট্রেশন করতে হবে। আপনারা অনলাইন থেকেও করতে পারবেন, আবার অফলাইন থেকে। আর যদি রেজিস্ট্রেশন না থাকে তবে কিন্তু কেদারনাথে এখানে আটকে দিবে, আর প্রবেশ নিষেধ, এদিকে আর যেতে দিবে না।
সোনপ্রয়াগে রেজিস্ট্রেশন চেক করে নেওয়ার পর আমরা হাঁটতে শুরু করলাম গৌরীকুণ্ডের উদ্দেশ্যে।
জাস্ট আমরা এক্ষুনি বেরালাম আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর। এই যে আমরা গৌরীকুণ্ডের দিকে পৌঁছাচ্ছি।
তো যাওয়ার সময় মানে একদম বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা সাথে সাথে ছাতা আমাদের জোগাড় ছিল, ছাতা রেনকোট এখান থেকে কিনে নিয়েছি। যদি রেনকোট আবার প্রয়োজন হয় তো আবার পরে নিব। অমিত কিছু বলবে?
kedarnath আসতে চাইলে অবশ্যই ছাতা রেনকোট আনতেই হবে। কখন বৃষ্টি চলে আসছে কোনো ঠিক নাই, অবশ্যই মাস্ট এটা আনতেই হবে।
কিছুক্ষণ হাঁটার পর আমরা একটি ব্রিজ দেখতে পাই। ব্রিজটা পার করেই গাড়ি দাঁড়িয়ে থাকে, সেখান থেকে আমরা চলে যাব গৌরীকুণ্ডের উদ্দেশ্যে। আর গাড়ি ভাড়া লেগেছিল আমাদের পার পার্সন পঞ্চাশ টাকা করে।
তো আমরা এখন রেনকোট পরে নিলাম। রেনকোট মানে দোকানদার বলছে খুব বড় হবে, কিন্তু এইখানে মানে পরার পর বুঝতে পারছি বড় তো দূরের কথা, হাত এই যে দেখো এতটা পর্যন্ত। কিন্তু কোনো মতন কাজ চালানোর মতন আমরা করি। হাতে ছাতাও নিয়ে নিয়েছি, ব্যাগ যদি না ভিজে তার কারণেই রেনকোটটা পরা। তো একদম আমরা ট্রেকিং স্যুটু পরে একদম রেডি। আর যাই সামনে দেখি কি আছে, জানি না ঠিকঠাক বোঝা যাচ্ছে কি না।
প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে আর ভিডিও করতে পারিনি। আমরা এখন গৌরীকুণ্ডের কাছে একটি হোটেলে আছি। হোটেলের ভাড়া নিয়েছিল আমাদের এক হাজার টাকা, মানে একজনের প্রায় একশো বিয়াল্লিশ টাকা করে লেগেছিল। এখন আমরা ম্যাগি তৈরি করব, তার জন্য বিক্রমদা আর অমিত দেখে নিচ্ছে গ্যাস সিলিন্ডার এবং ওভেন ঠিকঠাক জ্বলছে কিনা।
গাইস, আমরা এখন বর্তমানে রুমে ঢুকে পড়েছি। তো আমাদের এটা রুম হলো, সবাই এই যে ঢালা বিছনা করা আছে আমাদের, তো এখানে থাকবো আজকে। তো আমাদের রান্না হবে এখন প্রথমত ম্যাগি রান্না হবে। তো অমিত আর কিষান দুজনে মিলে এখন ম্যাগি ছিঁড়ছে। তো এদিকে জল ফুটছে, এই যে আমাদের মিনি ওভেন, যেটা পারচেস করেছিলাম আমি মিশো থেকে, যাই হোক এক হাজার একশো টাকা লেগেছিলো। তো খুব সুন্দর জিনিস। তো ম্যাগি সব কিছু ছেড়ে রান্না রান্না হবে এখানে ম্যাগি। তো ম্যাগি খাবো, তারপরে যাবো আমরা কোথায়?
তারপর অমিত গাজর কাটতে শুরু করে দেয় ম্যাগিতে দেওয়ার জন্য।
ম্যাগি একদম রেডি হওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি।
কিছুক্ষণ পর ম্যাগি হয়ে যায়, তাই ম্যাগি মশলা দিয়ে একটু নেড়ে নিয়ে ম্যাগি নামিয়ে দেয়। তারপর বিক্রম দাকে দেখি চামচ নেই বলে টিফিন বাটির ঢাকনা দিয়েই খেতে শুরু করে দেয়।
চামচ কেন আমাকে বলে কিন্তু হাত দিয়ে খেলেও তাও খেয়ে নিতে পারবো।
তো বর্তমানে আমার রিভিউ দেওয়ার আগেই সবাই রিভিউ দিয়ে দিচ্ছে। অমিত কেমন লাগছে বন্ধু?
আমি তো খাইনি এখনো, কি করে বলবো?
হ্যাঁ, আমি তো আমিও তাহলে ট্রাই করি, খুব জোরে খিদে লেগেছে। তো পরে কথা হচ্ছে।
ম্যাগি খেয়ে আমরা বেরিয়ে পড়ি গৌরীকুণ্ডে স্নান করার জন্য।
এখন বাজে সাড়ে ছটা, সন্ধ্যা সাড়ে ছটা। বৃষ্টিও প্রচুর পড়ছে, আমরা ছাতা নিয়ে এসেছি। আর ঠান্ডা তো অতিরিক্ত লাগছে, অতিরিক্ত। মানে আমাদের কিছু বন্ধু বিক্রম দা, গোপাল এরা স্নান করে গেল। মানে গরম, জলটা প্রচুর গরম, কিন্তু এমনি ঠান্ডা লাগছে।
মানে মুখ দিয়ে ধোঁয়া বাড়াচ্ছে এখনো, প্রচুর ঠান্ডা, প্রচুর। তো সিঁড়ি দিয়ে নামছি, এখানে তেমন কোনো লাইট নেই। আমার তো গা হাত পা আগেই স্নান করার আগেই কাঁপছে। ও শুভমদার কেমন ফিলিংস হচ্ছে?
ঠান্ডা, সেই ঠান্ডা, কিন্তু এখন স্নান করতে হবে, যতই কিছু যতই ঠান্ডা লাগুক না কেন।
সেই ঠান্ডা, স্নান করতে হবেই, মানে কিচ্ছু করার নাই আমাদের, মানে স্নানটা তো করতে হবে না, গৌরীকুণ্ড বলে কথা, মানে একবার প্রথম এসেছি লাইফে, স্নান তো করতে হবে। ওই যে ভাব বাড়াচ্ছে দেখো, আমরা চলে এসেছি। আমি তো প্রথমে ভাবছিলাম যে এখানে স্নান করতে হবে হয়তো, যে গরম জল বেরাবে, কিন্তু না, ওই যে অনেকেই স্নান করে উঠছে। আর বৃষ্টি, এই যে এখানে এক্সচেঞ্জ রুম আছে, স্নান টান করে এক্সচেঞ্জ করতে পারবা। এই যে একদম ধোঁয়া উঠছে দেখো, ধোঁয়া ধোঁয়া উঠছে পুরো। ওইখানে একদম ঠান্ডা জল, এখানে পুরো গরম জল, এখানে ধোঁয়া উঠছে দেখো গাইস।
ছিল।
হর হর মহাদেব। বহুত গরম জল পানি। ওই বনদা প্রচুর গরম জল।
এতটা পরিমাণে গরম জল ছিল যে আমরা ঠিক মতন স্নানও করতে পারিনি।
কি তোরা স্নান করবি না নাকি? অত জানো ভাই তোদের, আমাকে দেখবি না পাওয়ার রে পাওয়ার।
দেখ এদেরকে দেখা কেমন বল।
আমার আমারটা দেখবি, আমার আমার পাওয়ার দেখবি, পাওয়ার। মহাদেব বলবো দিব ডুব, মহাদেব বলবো দিব ডুব,
হর হর মহাদেব, প্রচুর গরম জল, বাপরে আমি পাচ্ছি না সহ্য করতে, বাপরে।
সব পাপ ধুয়ে যাবে, সব পাপ ধুয়ে যাবে।
এই ছিল সেই গৌরীকুণ্ড, যেখানে প্রচুর পরিমাণে গরম জল ছিল। আর এই গরম জল বের হচ্ছিল নন্দী মহারাজের মুখ দিয়ে। স্নান করে চলে আসলাম আমরা গৌরী মায়ের মন্দির দর্শন করার জন্য। আর এখানেই রয়েছে উমাপতি মহাদেব। আমরা অন্নপূর্ণা ট্যুরিস্ট রেস্ট হাউসের ঠিক সামনে হোটেল নিয়েছিলাম। এই সিঁড়ি দিয়ে উঠে গেলেই আমাদের হোটেল। আর একটা কথা, এই অন্নপূর্ণা ট্যুরিস্ট রেস্ট হাউসের পাশ দিয়েই যেতে হয় গৌরীকুণ্ডে স্নান করার জন্য। স্নান করে এসেই আবার আমরা রান্না শুরু করে দিই। এবার রান্না হচ্ছিল খিচুড়ি।
তো এই যে আমাদের প্রায় খিচুড়ি রেডি হয়ে গেছে। এই বিশ্বজিৎ দা আর এদিকে আমাদের অমিত দা, এরা দুজনে মিলে দায়িত্ব নিয়েছে রান্না করার। বাদ বাকি প্রায় সবাই শুয়ে আছে আরাম করে, আর আমি তো জাস্ট ভিডিও করছি আর এনজয় করছি, আর কিচ্ছু না। আমি কারণ পারি না রান্না করতে, তার জন্যই এদের রান্না করায় দেখছি যদি কিছু শিখতে পারি আর কি।
খিচুড়ি হয়ে যাওয়ার পর প্রথম খিচুড়ি দিয়ে দেয় ভগবানের নামে। তারপর বিশ্বজিৎ দা আমাদেরকে এক এক করে খিচুড়ি বেড়ে দেয়।
তো আমাদের খিচুড়ি একদম রেডি হয়ে গেছে এখানে, এই যে খিচুড়ি দেখতে পাচ্ছ। যাই হোক, এটা খাওয়া দাওয়া করে আমরা রাত দুটোর দিকে ট্রেকিং শুরু করব। দেখি কালকে সকালবেলায় কটার দিকে পৌঁছাই। তো কালকে সকালবেলায় কথা হচ্ছে। টাটা।
'Cause I know that you'll make it on your own.